পুষ্প প্রদর্শনী অনুষ্ঠিত হলো লক্ষণপুর প্রাথমিক বিদ্যালয়ে। সোমবার দিন Malda জেলার হরিশ্চন্দ্রপুর চক্রের অন্তর্গত লক্ষণপুর প্রাথমিক বিদ্যালয়ের উদ্যোগে অনুষ্ঠিত হয় পুষ্প প্রদর্শনী অনুষ্ঠান। লক্ষণপুর প্রাথমিক বিদ্যালয়ের ছাদ বাগানে লক্ষণপুর, ঝিকোডাঙ্গা ও মিসকিনপুর প্রাথমিক বিদ্যালয়ে ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাদের উপস্থিতিতে ফিতে কেটে পুষ্প প্রদর্শনী অনুষ্ঠানটি শুরু হয়। প্রায় শতাধিক রকমের ফুল গাছ নিয়ে পুষ্প প্রদর্শনী করা হয়। শীতের মরশুমে নানা রকমের ফুল ও শাকসবজির গাছ দেখা যায়। এছাড়াও সমস্ত ছাত্রছাত্রীদের জন্য মধ্যাহ্ন ভোজনের আয়োজন করা হয়। মেনু ছিল ভাত, মিক্সড সবজি, ডিম, চাটনি, পাঁপড়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হরিশ্চন্দ্রপুর চক্রের শিক্ষাবন্ধু নাসিমা খাতুন। লক্ষণপুর প্রাথমিক বিদ্যালয়ের পার্শ্ব শিক্ষক দীপক উপাধ্যায় বলেন, আমাদের স্কুলের ছাদ বাগানের হরিশ্চন্দ্রপুর চক্রের অনুপ্রেরণায় পুষ্প প্রদর্শনী অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। এই দিন আমাদের পাশের দুটো স্কুলের ছাত্রছাত্রীরা ও শিক্ষক শিক্ষিকারা অংশগ্রহণ করেছিলেন। শীতের মরশুমে ইনকা গাঁদা, দেশি গাঁদা, চন্দ্রমল্লিকা, ফায়ারবল, ডালিয়া, গাজনিয়া সহ নানা ধরনের ফুলের গাছ ছিল। এছাড়াও সবজির মধ্যে বেগুন, গাজর, বিট, ধনেপাতা, পালং শাক সহ সবজির গাছ ছিল। এছাড়াও সমস্ত ছাত্রছাত্রীদের জন্য মিড ডে মিলের ব্যবস্থা করা হয়। তবে আমাদের বিদ্যালয়ের সীমানা প্রাচীর নেই, তাই বিদ্যালয়ের ছাদে টবের মধ্যে ফুলের গাছ লাগানো হয়েছে। প্রাচীর হয়ে গেলে আমরা আরো সুন্দর সুন্দর গাছ লাগাতে পারবো বিদ্যালয় প্রাঙ্গণে।
এটা হচ্ছে গাজানিয়া। কি বললাম? গাজানিয়া। এটা যখন সূর্য ওইদিকে তাকান।
আমাদের যে লক্ষণপুর প্রাথমিক বিদ্যালয় রয়েছে তার যে ছাদ বাগান, সেই ছাদ বাগানে হরিশ্চন্দ্রপুর চক্রের অনুপ্রেরণাতে পুষ্প প্রদর্শনী অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। এখানে আমাদের যে ডানে আর বায়ে দুটো স্কুল, যমজ স্কুল আছে, ঝিকোডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়, তার সাথে মিসকিনপুর প্রাথমিক বিদ্যালয় অংশ নিয়েছিল। তাদের শিশুরা ছিল এবং সংশ্লিষ্ট স্কুলের শিক্ষক মহাশয়রাও ছিলেন। এছাড়াও ছিলেন হরিশ্চন্দ্রপুর চক্রের মাননীয় শিক্ষাবন্ধু নাসিমা ম্যাডাম মহাশয়া। এখানে শীতের বহু রকমের ফুল প্রদর্শিত হয়েছে, যেরকম ইনকা গাঁদা আছে, দেশি গাঁদা আছে, চন্দ্রমল্লিকা আছে, তাছাড়া আরও রয়েছে কুন্দ ফুল, জুঁই, বেলি, স্থলপদ্ম, জবা। এছাড়াও আমরা পাশাপাশি অন্যান্য গাছ রেখেছিলাম, যেরকম স্নেক প্ল্যান্ট রয়েছে, ড্রাগন ফুল রয়েছে, বেগুন, সবজির হিসেবে বেগুন, গাজর, বিট, লঙ্কা সবই আমাদের ছাদে প্রদর্শিত হলো বাচ্চাদের জন্য। যারা শিশুরা এসেছিল আমাদের স্কুল সহ সব শিশুদের মধ্যাহ্নকালীন আহারের ব্যবস্থা হয়েছিল। ডিম ছিল, সবজি ছিল, টক ছিল, পাঁপড় ভাজা। বাচ্চারা মহানন্দে মিড ডে মিল আহার করেছে। অতীতে যদি আমাদের বাউন্ডারি ওয়ালটা হয়ে যায়, আমাদের পুষ্প প্রদর্শনী বা অন্যান্য যা অনুষ্ঠানগুলো খুব ভালোভাবেই করতে পারবো, এটুকু আশা করছি।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।